ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আজকে সালাতুল জুমার নামাজ আদায়ের তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তিদূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আরাফ একশো ছাব্বিশ থেকে একশো উনত্রিশ প্রথম আয়াত আল্লাহ তাআলা ওয়ামা তানকিমু মিন্না ইল্লা আন আমান্না বিআয়াতি রাব্বিনা, আয়াতটা নাজিল হয়েছে ফেরাউন যাদেরকে বিদেশ থেকে সংগ্রহ করেছিলেন, চুক্তিপত্র করে নিয়ে আসছিল হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে পরাস্ত করার জন্য জাদুকরদের নিয়ে আসা হয়েছে, তাদের সাথে আয়াতটি নাজিল হয়েছে। যখন তারা বুঝতে পারলেন যে এটা জাদু নয়, এটা আল্লাহর নবী, এবং তারা ঈমানও গ্রহণ করেছিলেন। ভাইরা, বুঝতে পারার পরে তারা ঈমান গ্রহণ করেছেন। কিতাবে লেখা আছে তিন লক্ষ জাদুকর, কোন হাদিসে আছে নব্বই লক্ষ নব্বই হাজার, আর একটা হাদিসে আছে ষাট হাজার। তিন লক্ষ নব্বই হাজার ষাট হাজার, আমরা নিম্নটাই ধরে নেই, ষাট হাজার তো অনেক সংখ্যা, তাই নাকি? এই ষাট হাজার জাদুকর বুঝতে পেরেছে যে সত্যি মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, জাদুকর নয়। তারা ঈমান গ্রহণ করলেন। ক্বালু আমান্না বিরব্বিল আলামিন, তারা বললেন যে আমরা রবের প্রতি ঈমান গ্রহণ করলাম। এই সময় ফেরাউন ভেবেছিল যে মনে হয় তাকে তার প্রতি ঈমান গ্রহণ করেছে, যেহেতু ফেরাউনও নিজেকে রবের দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলা। এই সময় ওনারা আবার বললেন রব্বি মুসা ওয়া হারুন, তোমার মতো রবের, তুমি দাবিদার রবের প্রতি ঈমান গ্রহণ করি নাই, যিনি মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের রব, তার প্রতি ঈমান গ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে তারা সঙ্গে সঙ্গে ফেরাউন বলে উঠল, ক্বালা ক্বালা ফিরাউনু আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, তোমাদের বিদেশ থেকে পয়সা করে খরচ করে আমি নিয়ে আসলাম, আর আমার অনুমতি পাওয়ার আগে তোমরা মুসার প্রতি ঈমান গ্রহণ করলে, এটা তোমাদের চক্রান্ত, মুসার সঙ্গে তোমাদের চক্রান্ত। নিয়ে আসলো কে? ফেরাউন নিজে দেশ বিদেশ থেকে। আর যেমনি ঈমান গ্রহণ করেছে তখন কি বলছে যে তুমি মুসার দলের লোক, তোমরা আগে থেকে চক্রান্ত করে রেখেছো। নাউজুবিল্লাহ বলে। ভাইরা, এই ষড়যন্ত্র চক্রান্তকে আজকে নতুন না অতীত থেকে হয়ে আসছে বলেন তো? আজকে যেভাবে ইরান এবং কোথায় ইসরায়েল যে দ্বিমুখী একটা সংঘর্ষ সংগ্রাম চলতেছে, এটা কি আজকে নতুন নাকি অতীত অতীত থেকে আসা?
সংঘর্ষ অতীত থেকে আসা
চলমান থাকবে কিয়ামত পর্যন্ত দুটি দল, দুটি দলের সংঘর্ষ সংঘাত কিয়ামত পর্যন্ত চলন্ত থাকবে।
হতেই থাকবে।
আপনাকে বুঝতে হবে যে কারা আল্লাহর পক্ষে আর কারা কুফরি পথে, দেখে নিয়ে সেই পথটা অবলম্বন করতে হবে। ঠিক এখানেও দুই ব্যক্তি যেই মাত্র ঈমান গ্রহণ করেছে, ফেরাউনের আনিত লোকেরা সঙ্গে সঙ্গে সে বলতেছে যে এটা মুসার দলের লোক। মানে ঈমান গ্রহণ করলে কার দলে হয়ে যায়, আর ঈমান গ্রহণ না করলে তাদের দলের লোক। নাউজুবিল্লাহ বলে। আজকেও কেউ আল্লাহর আইনের কথা একটু বলুক না কেন, যেন আল্লাহর আইন চাই, এই জমিনে আল্লাহর আইন চাই, তাকে কার দলে বলে উল্লেখ করবে, তাই কি না?
রাজাকার
আর যদি নামাজ রোজা হজ যাকাত সব করবে, শুধু আল্লাহর আইনের কথা বলবে না, তাহলে সেই ব্যক্তি অন্য দলের লোক। আর শুধু আল্লাহর আইনের কথা বললেই হয়ে যাবে আর এক দলের লোক। এটাই স্বাভাবিক, এটাই নিয়ম ভাইয়ের, এই নিয়মটা অতীত থেকে চলে আসা। মাকারতুমুহু ফিল মাদিনাতি লিতুখরিজু মিনহা আহলাহা, তোমরা এই চক্রান্ত করেছো এই জন্য মুসা ফেরা মুসা মুসা নবী এবং হারুনের সঙ্গে চক্রান্ত করেছে এই জন্য দেশের লোকগুলাকে তোমরা দেশ থেকে বের করে দিবে। আচ্ছা বলেন তো, দেশ থেকে দেশের লোক বের করবে না ক্ষমতা থেকে ফেরাউনকে সরাবে? কোনটা? আসলে উদ্দেশ্য ক্ষমতা থেকে ফেরাউনকে সরাইয়া দেবে এই দুই ব্যক্তি, কিন্তু সে বলতেছে যে না, দেশের লোককে দেশ থেকে সরাইয়া দেবে, মানে দেশের লোকগুলাকে তার বিরুদ্ধে দেওয়ার জন্য এই পায়তারা করতেছে। আসলে দেশের লোকের বিরুদ্ধে চক্রান্ত না, চক্রান্ত কার বিরুদ্ধে? ফেরাউনের বিরুদ্ধে, ঠিক কিনা? ফাকাইফা তা'লামুন ফাসাউফা তা'লামুন, তোমরা শীঘ্রই বুঝতে পারবে তোমাদের এই চক্রান্তের পরিণাম কি। লাউকাত্তিয়ান্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, তোমাদের বিপরীত দিকে হাত পা কাটবো, ডান দিকের হাত কাটলে বাম দিকের পাও কাটবো, আর বাম দিকের হাত কাটলে
ডান দিকে হাত
বিপরীত থেকে কাটবো। সুম্মা লা উসাল্লিবান্নাকুম আজমাইন, তোমাদেরকে ফাঁসিতে চড়াইয়া দেবো। তাহলে আগে হাত পাও কাটবে, তারপর ফাঁসিতে চড়াবে। ফাঁসি আগের জামানায় হয়েছে, ফাঁসি আজকেও হয়।
হচ্ছে
কঠিন কোনটা, আজকেরটা না আগেরটা? না আজকেরটাই কঠিন।
এটা গুলি
তাহলে কি করবে? আগে জীবিত অবস্থায় হাত পা কাটবে, তারপরে ফাঁসিতে ঝুলাবে।
কাটা ফেলতে দেবে।
তাও সে ফাঁসি দেবে কোথায়? সূরা তোহার মধ্যে দেওয়া আছে, খেজুর গাছের কাণ্ডে খোলা মাঠে, মানে জনগণ যেন দেখতে পায় যে তার শাস্তি কেমন হয়, এই কাজ করলে তার শাস্তি কেমন হবে ও দেখতে পায়। আর আর যেন কোনো লোক এ পথে না পা বাড়ায়। কলু, সেই নতুন ইমানদাররা বললেন, ইন্না ইলা রব্বিনা মুনকালিবুন, আজকেই মারা যায় আর একশো বছর পরে মারা যায়, যেতে হবে কার কাছে? আল্লাহর কাছে যেতে হবে। যখন যেতেই হবে আল্লাহর কাছে, দেরি করে লাভ কি? তোমাকে আর মানি না। অর্থাৎ এত ইমানের কঠিন ইমান কেমন হইল যে লোকগুলা ইমান গ্রহণ করেছে আর গ্রেপ্তার হয়ে গেছে? নাই নাকি আগে থেকে ইমানদার? বলেন তো, আগে থেকে ইমানদার না ইমান গ্রহণের পরে গ্রেপ্তার? ইমান গ্রহণের পরেই গ্রেপ্তার হয়ে গেছে। তার ইমান এত মজবুত, এটা কি একটু লক্ষ্য করা দরকার ভাইরা আমার। এর আগে একটা আয়াত অন্য সূরাতে দেওয়া আছে, লা দায়রা। তখন বললে হাত পাও কাটবো, ফাঁসিতে চড়াবো। তিনারা বললেন লা দায়রা, কোনো ক্ষতি নাই। সুবহানাল্লাহ বলেন, কোনো ক্ষতি নাই। ইন্না ইলা রব্বিনা মুনকালিবুন, আমাদের যেতে হবে রবের কাছে। আজকে মরলেও রবের কাছে, একশো বছর বেঁচে থাকার পরে মরলেও রবের কাছে যেতে হবে। ওয়ামা তানকিমু মিন্না, ওয়ামা তানকিমু মিন্না, তুমি আমাদেরকে হাত পাও কাটতেছো মাত্র একটা কারণে। কারণ কয়টা? ইল্লা আন আমান্না বিআয়াতি রব্বিনা, আমরা আমাদের রবের আয়াতের উপর ঈমান গ্রহণ করেছি। এতদিন পর্যন্ত জাদুকরগিরি করেছিলাম, ভেবেছিলাম আয়াত বলে কোনো কিছু নাই, কিন্তু আজকে দেখতে পাইলাম রবের আয়াত সত্যি। মুসা আলাইহিস সালাম জাদুকর না, তিনি নবী। হারুন আলাইহিস সালাম জাদুকর না, তিনি নবী। এই নবীর বিরুদ্ধে যদি আমি চলি তাহলে আমরা অবশ্যই কি হয়ে যাবো? ধ্বংস হয়ে যাব। সুতরাং ঈমান গ্রহণ করেছি। যেদিন আমরা হক বুঝতে পেরেছি, সত্য বুঝতে পেরেছি, আর তার প্রতি ঈমান গ্রহণ করেছি, সঙ্গে সঙ্গে তুমি আমাদেরকে গ্রেপ্তার করেছো, হাত পাও কাটতেছো। দোষ কয়টা বলেন তো? সেই দোষটা হচ্ছে ঈমান গ্রহণ করা। সূরা বুরুজ আপনারা পড়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল, আছে কিনা? এই নাকামু আর তানকিমু শব্দ একই। নাকামু মানে শাস্তি দেওয়া, তানকিমু মানেও শাস্তি দেওয়া। তাদের শাস্তি দিচ্ছিল কি জন্য? ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু, ঈমান গ্রহণ করেছিল বিল্লাহি, কার প্রতি? তাহলে ওখানে গর্তে, আগুনের গর্তে পুরো পুরো মারা হচ্ছিল ঈমান গ্রহণের কারণে, আর এখানে ঈমান গ্রহণের কারণে হাত পাও কাটা হচ্ছে। তো যত নির্যাতন নিপীড়ন সব কিসের কারণে?
ঈমান গ্রহণ
ইমানটা কি না বুঝতে হয় ভাইরা। ইমান এমন একটা বিষয়, ইমান গ্রহণ করলে আপনারা বিপদ হবে, আর ইমান গ্রহণ যারা করবে তাদেরকে বলতে হবে আমি আল্লাহর আইন চাই। বলেন, ইমান গ্রহণ যারা করবে তাদেরকে বলতে হবে আমি আল্লাহর আইন, এদেশে আমি সব সব কিছু আল্লাহর চাই। নামাজ যেমন আল্লাহর চাই, সিয়াম হজ ইত্যাদি আল্লাহর যেমন চাই, আইনটাও চাই কার? ভাই আইন মানে পাঁচশো, আইন মানে প্রায় পাঁচশোটি, আর নামাজ রোজা হজ জাকাত পাঁচ সাত দশটি, কয়টি?
এই পাঁচ সাত দশটা তো আল্লাহর আইন নাকি? আর পাঁচশোটিও বড় কোনটা?
আল্লাহর আইন,
এখন বলেন তো, আল্লাহর আইন বড় নামাজ রোজা হজ যাকাত বড়?
আল্লাহর আইনই বড়
কেন আল্লাহর আইন বড় হবে? আল্লাহর আইনের মধ্যে পাঁচশো আছে, প্রায় পাঁচশোটি, আর নামাজ রোজা নামাজ রোজা হজ যাকাত তার মধ্যে আছে।
আছে।
সুতরাং এইগুলি সহ পাঁচশো, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা নামাজ চাই না, আল্লাহর আইন চাই।
আল্লাহর আইন চাই।
আল্লাহর আইন যেদিন চাইবো সেদিন নামাজও পড়তে, তাকে যে আল্লাহর আইন চাইবে তাকে নামাজও পড়তে হবে, যে আল্লাহর আইন চাইবে তাকে সিয়ামও পালন করতে হবে।
হবে হবে
তবে নামাজ পড়লেও আল্লাহর আইন মানা নাও লাগতে পারে। এই মসজিদে, দুনিয়ার সব মসজিদে অনেক মুসল্লি আছে যারা নামাজ রোজা হজ যাকাত সব করে, কিন্তু আল্লাহর আইন চায় না, আল্লাহর আইনের বিপক্ষে।
মানে না,
ঠিক কিনা আছে কিনা বলেন? তারা মানুষের আইনের পক্ষে। আবার কোন মুসল্লি এরকম নামাজ রোজা হজ যাকাতের পক্ষে, আইনেরও পক্ষে। দুটো বিষয় দুইটা কিন্তু দেখবে ভালো করে। নামাজ রোজা সব করি কিন্তু আল্লাহর আইনের বিপক্ষে, মানুষের আইনের পক্ষে। আইন দুইটাই, সারা জীবন খুঁজলে পারবেন আইন কয়টা? দুইটা, একটা আল্লাহ দেওয়া আর একটা মানুষের তৈরি করা। আপনি হয় আল্লাহর আইনের পক্ষে থাকবেন, তাই মানুষের আইনের পক্ষে থাকবেন। আসেনি একটার পক্ষে, ভেবে দেখুন। তবে এইরকম নামাজ আমরা সবাই পড়ি, কেউ আল্লাহর আইনের পক্ষে থাকি, কেউ থাকি না।
বিপক্ষে
যারা থাকি আল্লাহর আইনের পক্ষে তারা ইমানদার, আর যারা মানুষের আইনের পক্ষে থাকে তারা কাফির। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফির তারা মানুষের আইনের পক্ষে সংগ্রাম করবে, সে আইনটা কায়েমের জন্য চেষ্টা চিন্তা করবে। আর ইমানদার যারা, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর যারা ইমানদার তারা আল্লাহর আইন কায়েমের পক্ষে চেষ্টা করবে। বলুন সুবহানাল্লাহ। তো এই নতুন ইমানদাররা এই সময় মুখটা তার কাছ থেকে ফিরে নিয়েছে, ফেরাউনের কাছ থেকে ফিরে নিয়ে বলতেছে, রব্বানা, কাকে বলতেছেন? আল্লাহকে। রব্বানা, হে আমাদের রব, আফরিক আলাইনা সাবরান, আমাদেরকে ধৈর্যের শক্তি দেন। এই যে ইমান গ্রহণ করেছি আর গ্রেপ্তার হয়ে গেছি, আমাদের হাত পাও কাটতেছে, ফাঁসিতে ঝুলাচ্ছে, যেন এই বিপদের সময় ইমান থেকে সরে অনেকদিন পর ইমান গ্রহণ করেছি, ইমানের স্বাদটা গ্রহণ করেছি, আল্লাহ তুমি আমাদের ধৈর্যের সাথে রাখো, ইমান থেকে যেন পিছপা না হই। ওয়া তাওয়াফানা মুসলিমিন, তাওয়াফানা মানে কি? শেষ করে দাও, দুনিয়া থেকে বিদায় করে দাও, মুসলিমিন, মুসলমান হিসাবে। সুবহানাল্লাহ পড়েন। আপনারা কোরআনের আয়াতে বারবার পড়েন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে ইমানদারেরা তোমরা মুসলমান না হয়ে যেন মৃত্যুবরণ করবে না। ইমানদার হওয়া এক জিনিস, মুসলিম হওয়া, ইমান মানে বিশ্বাস করা, আল্লাহর দিন, আল্লাহর বিধান, সাতটা মৌলিক বিষয় বিশ্বাস করা, আর ইসলাম মানে হচ্ছে ওইগুলি মেনে চলা। সুবহানাল্লাহ পড়েন। তো আমরা শুধু বিশ্বাসই করবো নাকি পালন করবো? কোনটা?
পালনও করবো, পালনও করবো।
বিশ্বাসও করবো, পালন করবো। এই জন্য আল্লাহ তাআলা বললেন, হে ইমানদাররা মুসলমান না হয়ে যেন।
মরণ করো।
وقال الملأ من قوم فرعون أتذر موسى وقومه ليفسدوا في الأرض। ফেরাউনের কাউমের যারা সংসদ সদস্য, যারা এমপি মন্ত্রী, তারা বলতেছে, হে ফেরাউন, তুমি কি এই মুসা এবং এই মুসার জাতি কাউমকে দেশে ফিতনা সৃষ্টি করতে সুযোগ দেবে? দেখেন, লিইফসিদু ফিল আরদ, ফাসাদ সৃষ্টি করতে দিবে দেশে। তার মানে মুসা কি সৃষ্টি করে? তাদের ভাষায় মুসা আলাইহিস সালাম ফাসাদ সৃষ্টি করে আর ওরা শান্তি স্থাপন করে। বলো নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন কোরআন শরীফে বহু আয়াত আছে, ওরাই ফিতনা সৃষ্টিকারী আর মুসা আলাইহিস সালাম শান্তি স্থাপনকারী। সুবহানাল্লাহ বলেন। সুতরাং যুগে যুগে দেখা গেছে এই কাফের মুশরিকরা সবসময় নবীদেরকে বলছে এরা ফাসাদ সৃষ্টি করে, নবী রাসূলরা ফাসাদ সৃষ্টি করে। আপনারা কি বলেন, নবী রাসূলরা ফাসাদ সৃষ্টিকারী? তো এদের এদের কি ফাসাদ সৃষ্টি করতে দিবে? ওয়াইয়া জারাকা ওয়া আলিহাতা, ইয়া জারাকা, তোমাকে বাদ দিয়েছে, তোমার কথা মানে না কো ফেরাউন, এই মুসা আলাইহিস সালাম তার কাউম তোমার কথা মানে না, ওয়া আলিহাতাকা, তোমার মূর্তিগুলিকেও মানে না, তা তোমাকেও মানে না, মূর্তিগুলিকেও মানে না, তোমার এমপি মন্ত্রীদেরকেও এরা মানে না। কলো কলা ফেরাউন বলতেছে, সানুকাত্তিলু আবনাহুম, আমি শীঘ্র তাদের সন্তানদেরকে হত্যা করব, পুত্রদেরকে হত্যা করব, ওয়া নাস্তাহি নিসাআহুম, তাদের মেয়েদেরকে জীবিত রাখবো, মানে ওদের দল কমায়া দেব, দলের শক্তি কমায়া দিলে আর ওরা ফিতনা সৃষ্টি করতে পারবে না। মেয়েদেরকে বাঁচে রাখবো, ছেলেদেরকে জবাই করবো। ওয়া ইন্না ফাওকাহুম কাহিরুন, তাদের উপর আমরা অনেক শক্তিশালী, আমাদের সরকারি ক্ষমতা আছে, র্যাব, বিজিবি, পুলিশ, অনেক কিছু আমাদের শক্তি আছে, ওদের কোনো কিছু আমরা যা ইচ্ছা তাই করতে পারি। কলা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, লি কাউমিহি, কাদের বললেন? তার জাতির লোকদেরকে, তার ইমানদার সাথীদেরকে বললেন, আস্তাইনু বিল্লাহি ওয়াসবিরু, এ আমার উম্মতেরা, এ আমার জাতিরা, তোমরা আল্লাহকে, আল্লাহর সাহায্য প্রার্থনা করো। লিকাউমিহি ইসতাইনু বিল্লাহি ওয়াসবিরু, তোমরা আল্লাহর সাহায্য চাও এবং ধৈর্য ধারণ করো বিপদে, ঈমান থেকে পিছপা হয়ো না। সুবহানাল্লাহ। ইন্নাল আরদা লিল্লাহ, ইন্নাল আরদা, নিশ্চয় পৃথিবীটা, লিল্লাহ মানে কার? যারা বলেন কার? এখন বলেন তো পৃথিবীর মালিক কে আছেন? এই মালিকানা কি কোনোদিন কি হাতছাড়া হবে? কিয়ামত পর্যন্ত মালিক তিনি, তারপরও মালিক তিনি, পূর্ব মালিক তিনি। এই মালিকানা কেউ নিতে, বর্তমান দেশের নেতৃবৃন্দ মনে করছে দেশের মালিক তারা, এই বাংলাদেশের মালিক, ভারতের মালিক, অন্যান্য দেশের মালিক তারা নিজেরা, তাই মনে করে কিনা? কিন্তু না, মালিককে আল্লাহ বলছেন ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, আমি যাকে ইচ্ছা এই দেশের ওয়ারিশ বানায়া দিই, আমি যখন যাকে ইচ্ছা দেশের ওয়ারিশ বানায়া দিই। সুবহানাল্লাহ বলেন। ওয়ারিশ মানে বাপের জমি বেটা পাবে, তার ছেলে নাতি পাবে, ঠিক না? ওয়ারিশ একের পর এক হাত হস্তান্তর হবে। আর মালিক মানে কি? তার এই ক্ষমতা হস্তান্তর হবে না, আর ওয়ারিশ মানে হস্তান্তর হবে। আল্লাহ বলছেন যে এখন যারা ক্ষমতায় থেকে মাস্তানি করতেছে, ইমানদারদেরকে জবাই করতেছে, হত্যা, গুম, জুলুম, শোষণ, নির্যাতন করতেছে, এদেরকে এখান থেকে সরাইয়া দেব, দিয়ে আর এক জাতিকে আমি ওয়ারিশ বানাই দেবো। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন, শুভ পরিণাম কাদের জন্য? যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য শুভ পরিণাম। সর্বশেষ আয়াত, ক্বালু, মুসা আলাইহিস সালামের উম্মতরা বললেন, উযিনা মিন ক্বাবলি আন তাতিয়ানা, হে মুসা আলাইহিস সালাম, হে আল্লাহর নবী, আপনি আসার আগে আমরা একবার নির্যাতিত হয়েছি, আমাদের সন্তানদের জবাই করেছে আপনি আসার আগে, অর্থাৎ জন্মের আগে। ওয়ামিন বাদি মা জিতানা, আপনি আসার পরে আবার শুরু করেছে মারামারি। এই কেবল যে একটা বললাম একটু আগে, ওদের ওরা বলতেছে তোমাকে মানে না, তোমার মাবুদদের মানে না, মূর্তি মানে না, এদেরকে এভাবে ফিতনা সৃষ্টি করতে দিবে? ফেরাউন কি বললো যে পুত্রদের হত্যা করবো, মেয়েদেরকে। এটা এখন নাকি একটা হয়েছিল মুসা আলাইহিস সালাম জন্মের আগে, আর একবার হত্যা করেছে নবুয়ত পাওয়ার পরে, বাস। তুমি আসার আগে নির্যাতিত হয়েছি, আসার পরেও হচ্ছে আমরা। কলা মুসা, কলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, আসা রাব্বুকুম, শীঘ্রই তোমাদের রব, আইয়ুহলিকা আদুওয়াকুম, তোমাদের শত্রুদেরকে নিধন করবে, তোমাদের শত্রুদেরকে। তবে নিধন করার আগে ওদের অত্যাচার বাড়ে, হত্যা, গুম, জুলুম, শোষণ বেড়ে যায়, বেড়ে যাওয়ার পর আমি আল্লাহ ধরি, ঠিক কিনা? একটা পর্যায়ে আমি ধরি, সবসময় ওরা যখন মারতে মারতে সীমা ত্যাগ করবে তখনই আমার হাত তাদের ধরে ফেলে। আর কি হবে? ওয়াস্তাখলিফাকুম ফিল আরদ, তোমাদেরকে দেশের নেতা বানায় দিব। ভাই, খলিফা থেকে ইয়াস্তাখলিফাকুম, তোমাদেরকে দেশের খলিফা বানাবো, রাষ্ট্রপ্রধান বানাবো, ফিল আরদ, এই দেশের। ফায়ানজুরা, এরপরে দেখবো আমি আল্লাহ, ফাকাইফা তামালুন, তোমরা কি কাজ করো। ফায়ানজুরা কাইফা তামালুন, অতঃপর আমি আল্লাহ লক্ষ্য করব তোমরা কি কাজ করো। তোমরা যদি মানুষের ভালো করো, জাতির সেবা করো, তোমাদেরকে স্থায়ী করে দেবো। সুবহানাল্লাহ বলেন। আর যদি তোমরাও তাদের মতো কাজ করো, তোমাদের খবর করব। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের পরিবর্তন করে আর এক জাতিকে নিয়ে আসবো। এই সিলসিলা, এই নিজাম, এই গন্ডগোল, সংঘর্ষ, সংঘাত কিয়ামত পর্যন্ত চলবে। ভাইরা আমার, এখন আমাকে দেখার বিষয় আমি কোথায় আছি? আমি আল্লাহর পক্ষে অবস্থান নিয়েছি নাকি আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছি? আমি আল্লাহর আইনের পক্ষে অবস্থান গ্রহণ করেছি নাকি মানুষের আইনের পক্ষে গ্রহণ করেছি? এটাই আমার দেখার বিষয়। সুতরাং আমরা আল্লাহ তাআলা যত আইন আছে, কোরআনে যত বিধান আছে, আমরা সব বিধানের পক্ষে অবস্থান গ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, তার দ্বীনের পক্ষে, তার কোরআনের আইনের পক্ষে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।